নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে খুব সহজ একটা রেসিপি করে দেখাবো, বেগুন বাসন্তী। সকলেই বাড়িতে বেগুনের বিভিন্ন ধরনের রেসিপি করে খাও, তবে আজ আমি একটু ভিন্ন স্বাদের রেসিপি বেগুন সুন্দরী তোমাদের কাছে শেয়ার করছি।
বন্ধুরা, বেগুন বাসন্তী বানাবার জন্য এখানে নিয়েছি চারশো গ্রাম বেগুন, সাইজের নিয়েছি কারণ ছোট সাইজের বেগুনের টেস্টটা বেশি। এবার এগুলো আমি দুচালা করে নেব। বেগুনের মাঝ বরাবর ঠিক এইভাবে চালা করে নেব। একই রকমভাবে সবকটা বেগুন কেটে নেব। সব কটা বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি বেগুনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। তাই প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি হাতের সাহায্যে বেগুনগুলোকে মাখিয়ে নেব। বেগুনটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মশলা তৈরি করে নেব। মশলা করার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে আমি এদিকে একটা হাফ নারকেল নিয়েছি, যেটাকে কুড়ে নেব। দেখো বন্ধুরা, পুরো নারকেলটাই আমি কুড়ে নিচ্ছি। এইভাবে কুড়ে কুড়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। নারকেলটা কুড়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আস্ত কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আদা। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পোস্ত। তারপর দিয়ে দেবো সাদা সর্ষে আর কালো সর্ষে। তবে সর্ষের পরিমাণটা দিতে হবে খুব অল্প পরিমাণে। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা আমি এই কারণে দিলাম যাতে সর্ষেটা তেতো না হয়। এরপর এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সি মেরে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর মিক্সি মেরে এনেছি। এবার আমি বেগুনগুলোকে তেলে ভেজে নেব। সেই জন্য কড়াটা গরম করে নিয়েছি। এবার সেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। এবার আমি এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব।
সব কটা বেগুন ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেলে দেওয়ার পর ফেটে যায়, সেই জন্য আমি ভেঙে দিচ্ছি। এরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব যে মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো। এরপর এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। যেহেতু সর্ষে আর আদা দেওয়া আছে তাই বেশি কষা যাবে না, না হলে তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি লবণ দিলাম না, এই কারণে মশলা করার সময় এতে বেশ অনেকটা লবণ দেওয়া ছিল। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। মশলা আমি নষ্ট করব না, সেই জন্য মিক্সিং জার ধোয়া জল দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালোভাবে ফুটতে দেবো। জল দেওয়ার পর ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একে একে ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দেবো। এটা হতে খুব একটা সময় লাগবে না, যেহেতু বেগুনগুলো ভাজা। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। আমার বেগুন বাসন্তী কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব।
আমার এই বেগুন বাসন্তীর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার এইরকমভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।